হ্যালো গাইস, এখন দেখতেছেন একবারে পুরানা মোটর কিভাবে রিপেয়ারিং করতে হয় এবং অটো রিক্সা যাবতীয় মোটর, ব্যাটারি চালিত অটো রিক্সার কিভাবে মোটর রিপেয়ারিং করতে হয় সেটা দেখুন।
অটো রিক্সার ব্যাটারি চালিত
একদম নষ্ট মোটর কিভাবে ঠিক করে সেটা দেখুন। যাই হোক, কাজ করতেছে প্রোপাইটার মোহাম্মদ হাসান আলী, হাসান আলী সরকার।
ফ্যান ফ্যান সরকার
দেখেন আসলে কাজটা অনেক সুদক্ষ এবং সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে কাজটি করা হয়।
বারবার দরকার। এই চেহারা হাসেন আলী সরকার বারবার দরকার।
দেখুন কিভাবে কাজ করে। যাবতীয় অটো,
ব্যাটারি চালিত,
ব্যাটারি চালিত অটো রিক্সা,
ওই নতুন নাট ওটা তো ভেঙে গেছে।
সব ধরনের কাজ করা হয় এখানে।
নতুন নাট হাতুড় দিয়ে বাড়িতে ভেঙে গেছে।
নাতি হয়ে গেছে।
তবে ইঞ্জিনেরও বড় যে
দেখুন প্রোপাইটার মোহাম্মদ হাসান আলী সরকার, ঠিকানা তিন মাথা রেলগেট ওভারব্রিজ সংলগ্ন
ছোটবেলায় দক্ষিণ সাইডে,
দক্ষিণ সাইডে।
রবার ফেলার দক্ষিণ সাইডে রাস্তার পূর্ব মুড়ো দোকান।
দেখুন এখানে আরও যাবতীয় কাজ করা হয়, যেমন কি ধরনের কাজ করা হয় অটোর, অল এভরিথিং রিপেয়ারিং। এই যে পাতি সেট,
নতুন নাট নতুন নাট হাতুড় বাড়িতে ভেঙে গেছে।
কি হলো? টাইট দিছ?
আরে না, আমি নষ্ট হয়ে গেছে নাট।
নাট গেছে ওটা।
বাংলাদেশের ভিতর সূক্ষ্ম কারিগর
পাবেন না।
মোহাম্মদ পাবেল ভাই, ইনি বড় গাড়ির গ্রিস করে এবং যাবতীয় অল এভরিথিং বড় প্রসেসের গাড়ি ইনি গ্রিস করতে পারে। যদি দরকার হয় ওনার ঠিকানায় আসবেন, একই ঠিকানা Mariam auto house,
নাটটা টাইট দিয়ে দেন।
Mariam auto house, এখানে কাজ করা হয়।
হাতুড় বাড়িতে পারলে নাট ভেঙে গেছে।
দেখুন কিভাবে কাজ করে, দেখুন দেখেন পাতি সেট কিভাবে খোলে বা কিভাবে নাটটা লাগায় দেখুন।
সবাই মিলে হাত দিয়ে বিয়ে মারলে তো।
আপনাদেরকে অল প্রসেসের কাজ দেখানো হবে। আপনি অবশ্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কিভাবে মোটর ঠিক করে, কিভাবে অটোর কাজ করে দেখবেন। আর পরবর্তীতে দেখা হবে ইনার গাড়ি গিরিজ করা,
হুম।
আমার সাথে গায়ের তলে ঢুকবেন, আমার সাথে গায়ের তলে ঢুকবেন,
বড় গাড়ি কোচ,
পরে পরের ভিডিওটা দেখার জন্যে সাবস্ক্রাইব করে রাখুন।
নাইট কোচ। অবশ্যই পরের ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। মোটর থেকে শুরু করে ব্যাটারি, ব্যাটারির কাজও করা হয়।
নোটিফিকেশনটা করে রাখবেন।
নষ্ট যে কোনো ব্যাটারি, নষ্ট ব্যাটারি আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে। হুম, আর যদি চলার মতো হয়, চলার মতো ব্যাটারি হয়, অবশ্যই ঠিক করে দেওয়া হবে।
অটো কেনা বেচা করা হয়।
আর এখানে যেনারা অটো বিক্রি বা কেনা বেচা করবেন অবশ্যই এখানে যোগাযোগ করতে পারবেন আমাদের প্রোভাইডার মোহাম্মদ হাসান আলী সরকার ভাইয়ের সাথে।
Mobile number
অবশ্যই mobile number,
Phone zero one nine six nine eight three one three double four
double seven
অবশ্যই এই যে দেখেন ওনার
মাপ মতো ডায়েট নেন। আমি পেঁয়াজ কাটিছি একটা।
লোগো বা লোকেশন, এই কাগজে সব কিছু লেখা আছে দেখুন। Mariam auto mechanical, Mohammad Hasan Ali Sarkar, number number zero one nine six nine eight three one
nine.
কাকে মক্কা
three double four. এই যে আমাদের পাবেল ভাই, আপনি কিছু বলবেন? আপনার কাজের বিষয়ে কিছু বলার আছে?
না
কেন, আপনি কি কাজ করতে চান না?
না, বিরক্ত হয়ে গেছে কাজ করতে।
ও, কাজ করতে করতে উনি ক্লান্ত হয়ে গেছে।
তুমি নিয়ে গেলে পলিটিক্স সব
আচ্ছা হ্যালো গাইস, অবশ্যই আপনারা লোকেশনে আসবেন। অটো কেনা বেচা বা অটোর যাবতীয় অল প্রসেসিংয়ের কাজ, মোটর থেকে শুরু করে ব্যাটারি অল এভরিথিং, এমনকি যদি আপনারা অটো বিক্রি করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন,
এখানে
এটা হয়ে যাবে।
সেটাও হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। অবশ্যই পরের ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
ক্যামেরা আছেন ভাই।
Thank you.